অতি গুরুত্বপূর্ণ একটি ওষুধি উপাদান মেথি, যেটা বহুল প্রচলিত যুগ যুগ ধরে। এবং মেথি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, যাদের চুল পড়ে যাচ্ছে এবং চুল পড়া কমায়। এখন মেথি আপনারা কিভাবে খাবেন? মেথি খাওয়ার এটা আপনারা যেটা করবেন, যে এক চামচ মেথি আপনারা নেবেন, চা চামচের এক চামচ মেথি, এই যে আমি যেভাবে নিয়েছি, এটা এক গ্লাস পানির ভিতর ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর একটু মিশিয়ে নেবেন, এটা এভাবে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এটা সারা রাত ভেজার পরে আপনারা সকালে এর যে পানিটাকে আপনারা ফিল্টারে ছেঁকে খেয়ে নেবেন। এতে আপনাদের চুল পড়া, ব্লাড সুগার নিয়ন্ত্রণ, ডায়াবেটিস কন্ট্রোল করা এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ এবং ওজন কমাতেও এটা ব্যবহার করা হয়।